ছাগলেও কিন্তু কথা বলে, যদি আমরা খুব খেয়াল করে শুনি পশুরাও কথা বলে। মাঠে যখন বাঁধা থাকে তখন ছাগল ওই মেঘলা আকাশ হলে কি বলে? অনেক সময় দেখবেন ঘাস খাওয়া বন্ধ হয়ে যায় যদি মেঘলা আকাশ হয়, কারণ ছাগল গরুর কানের ভিতরে পানি গেলে এরা কিন্তু বাঁচে না। তো এক সময় ওই কি বলছে তাই খেয়াল করুন, মানে মেঘলা আকাশ, ছাগল বলছে দেখবেন ব্যাঙেদের মিটিং হয় এই আষাঢ় শ্রাবণ মাসে, যখন ঢল নামে দেখবেন খানা গর্ত ডুবা নালায় অনেক পানি জমে, তখন ব্যাঙেদের একটা মিটিং হয়। দেখবেন মোটা মোটা ব্যাঙ, কুলা ব্যাঙ, এগুলো হচ্ছে ড্যাঙায় বসে থাকে, আর ছোট ছোট ব্যাঙ এগুলো হচ্ছে পানির মধ্যে দেখবেন দেহটা ডুবিয়ে মাথাটা বের করে রাখে, এগুলো হচ্ছে সভাসদ বর্গ। তো যাই হোক, যেটা মোটা ব্যাঙ উপরে বসে থাকে উনি হচ্ছে চেয়ারম্যান। কিছু মনে করবেন না, কোনো চেয়ারম্যানকে কিছু বলছি না, ব্যাংকে আমি চেয়ারম্যান বানিয়েছি মোটা ব্যাঙ। দেখবেন অনেক সময় এরা কথা বলে, আমরা যদি খুব খেয়াল করে শুনি তো মনে হয় যে কাউকে ডাকছে,
মকসেদ মকসেদ মকসেদ
মকসেদ। তো যাই হোক, ওর ভিতরতে একজন বলছে
জি স্যার জি স্যার জি স্যার জি স্যার
জি স্যার, মানে জি স্যার। এবার মোটা ব্যাঙ কুলা ব্যাঙ বলছেন
সিগারেট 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 সিগারেট,
মানে সিগারেট, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। যাই হোক, আমি শুনেছি এরকমই শোনা যায়। তারপর মকসেদ বলছেন
কয় প্যাক কয় প্যাক কয় প্যাক কয় প্যাক কয় প্যাক,
মানে কয় প্যাকেট। এবার মোটা ব্যাঙ বলছেন
এক প্যাক এক প্যাক এক প্যাক এক প্যাক এক প্যাক এক প্যাক,
মানে এক প্যাকেট। মকসেদ তখন বলছে
সিগারেট সিগারেট সিগারেট,
মানে কি সিগারেট, কি সিগারেট। তো মোটা ব্যাঙ বলছে
K2
cigarette, K2। এক পর্যায়ে সিগারেট নিয়ে এসে মোটা ব্যাংকে দিয়ে বলছে তো মোটা ব্যাঙ বলছে
নেন নেন। সবাইকে দাও সবাইকে দাও সবাইকে দাও,
মানে সবাইকে দাও, সবার কাছে যাচ্ছে। আর মকসেদ কি বলছে মানে কিটা কিটা নেবেন নেন। আসুন ছাগলের কথা বলি। ছাগলেও কিন্তু কথা বলে, যদি আমরা খুব খেয়াল করে শুনি পশুরাও কথা বলে। মাঠে যখন বাঁধা থাকে তখন ছাগল ওই মেঘলা আকাশ হলে কি বলে? অনেক সময় দেখবেন ঘাস খাওয়া বন্ধ হয়ে যায় যদি মেঘলা আকাশ হয়, কারণ ছাগল গরুর কানের ভিতরে পানি গেলে এরা কিন্তু বাঁচে না। তো এক সময় ওই কি বলছে তাই খেয়াল করুন, মানে মেঘলা আকাশ, ছাগল বলছে মানে দেখা যাক কতদূর কি হয়। অনেক সময় তো মেঘ হলে বৃষ্টি হয় না। তারপরে যখন ছিটে ফুটা পড়া শুরু করলো তখন ছাগল কি বলছে, ভিজে গেলাম, ভিজে গেলাম, ভিজে গেলাম, ভিজে গেলাম, মানে ভিজে গেলাম।
এক পর্যায়ে যখন গপ গপ করে পড়া শুরু করেছে, তখন ছাগল এই একবার এই পাশে যায় আর একবার ওই পাশে যায়, আর মালিকের বাড়ির দিক তাকিয়ে বলে, নেতা বো নেতা ব।
হ্যাঁ, বিভিন্ন রকম মিউজিক আছে, এটাও একটা পারকাশনের মধ্যেই পড়ে। যেমন এই খাবড়া, মালসা ভাঙা, এটাও একটা মিউজিক হয়। এটা দিয়ে একটা গান একজন বৃদ্ধ গেয়েছিলেন এইভাবে: পাগল না হলে কি পাগল মেলে, ভাবের পাগল আমি পাই কোথা যেয়ে। পাগল না হলে কি পাগল মেলে, ভাবের পাগল আমি পাই কোথা যেয়ে। এক পাগল কৈলাসেতে দ্বীপ পঞ্চানন, শ্মশানে মশানে থাকে করে যোগ সাধন। এক পাগল কৈলাসেতে দ্বীপ পঞ্চানন, শ্মশানে মশানে থাকে করে যোগ সাধন। সে নামে হয়ে ভোলা অঙ্গে মাখে ধুলা, সে নামে হয়ে ভোলা অঙ্গে মাখে ধুলা, সে ঔষধ মানে না সে ভাবেরই পাগল, সে ঔষধ মানে না সে ভাবেরই পাগল। পাগল না হলে কি পাগল মেলে, ভাবের পাগল আমি পাই কোথা যাইয়ে। পাগল না হলে কি পাগল মেলে, ভাবের পাগল।